থ্রোয়িং, ওখান থেকে হামিদুল, নাড়ু, হামিদুল, সুযোগ আছে, দারুণ শট এবং গোল! গোল! 1-0 গোলে এগিয়ে গেল। আমার জানা নেই, আগামী পরবর্তী ম্যাচে আমি জানিয়ে দেবো কোন কোন সুযোগ আছে এবং গোল! গোল! দল সমতায়, দল সমতায়, কিন্তু কিছু জানিয়ে দেবো, এখন জানা নেই আমার কোন কোন ব্রিগেড আছে। ওখান থেকে সুযোগ আছে বুলেটের আরিফ, জোরালো শট এবং গোল! দারুণ গোল করলো বুলেটের আরিফ। জোরালো শট এবং গোল! আবারও দল সমতায়, দল সমতায়।
উঁচু করে বল, আবারও সুযোগ আছে কিন্তু দারুণ একটা
আবারও সুযোগ, দারুণ সুযোগ মিস, আবারও সুযোগ এবং গোল! দারুণ সুযোগ, ও দারুণ শট ছিল হামিদুল, লক্ষ্যে রাখলে কিন্তু বিপদ ঘটতে পারতো।
না থেকে শট গেছিল কিন্তু বাইরে গোল কিক আসবে টিম ফরিদুল ব্রিগেডের অনুকূলে।
हवाई फायर था, इस बार जाएंगे सीधा दर्शक दिशा में, गोलकिक आएंगे टीम फरीदुल ब्रिगेड के अनुकूल में। जहांगीर अपना नियंत्रण में रखा,
জাহাঙ্গীর, জাহাঙ্গীর থেকে ফরিদুল,
फरीदुल अपना नियंत्रण,
উঁচু করে বল বাড়িয়েছে, দারুণ পাস,
মাইনাস জাহাঙ্গীর,
जहांगीर हवाई फायर था, इस बार जाएंगे सीधा सीमा रेखा के बाहर।
দারুণ ক্লিয়ার জাহাঙ্গীর ওখানে।
হাসুল ব্রিগেড আছে দাদা, আছে।
थ्रोइन आएंगे टीम रिचीबुल ब्रिगेड के अनुकूल में। बुलेटिन आरिफ
তাই হিন্দি তো আমি জানি না, হিন্দি জানে আজাদ দা।
থ্রোয়িং বুলেটেন আরিফ,
থ্রোইন করছে বুলেটিন আরিফ, এরিয়ার বল, বল দখলের লড়াই।
Thank you. Hello
Danny,
Danny,
নিয়ন্ত্রণে রেখেছেন ঘরের ছেলে লোকাল হিরো অভিরূপ চক্রবর্তী ড্যানি।
Danny থেকে দারুণ পাস, কিং নাড়ু বলটা রিসিভ করতে পারলো না।
এবার কিন্তু প্রতি আক্রমণ Faridul
Faridul,
Faridul নিজের আয়ত্তে এখনো বল রেখেছে, দারুণ স্কিল, ওখান থেকে দারুণ পাস মিরাজ, আবারও সাইলেন্ট কিলার হামিদুল,
হামিদুল নিজের হাতে বল গেছে ওখান থেকে মিস
সুযোগ আছে, দারুণ সুযোগ পেয়েছিল,
ফাউলের নির্দেশ, এখানে ইয়েলো কার্ড দেখাবে টিম রিজিবুল ব্রিগেডের প্লেয়ার হামিদুল।
হলুদ কার্ড দেখিয়ে কিন্তু সতর্কতা করলো হামিদুলকে।
সতর্কিত করলো ম্যাচ অফিসিয়াল ম্যাচ বিপজ্জনক এরিয়া থেকে
কালাম ব্রিগেড থাকলেও থাকতে পারে, সঠিকভাবে জানা নেই।
টিম ফরিদুল ব্রিগেডের অনুকূলে।
দারুণ ক্লিয়ার ড্যানি, সুযোগ, দারুণ শট রেখেছিল, লক্ষ্যে রাখতে পারলো না।
ড্যানি, ড্যানি থেকে হামিদুল উঁচু করে বল রেখেছে, ওখানে ফাউলের নির্দেশ। চেকিং নিচ্ছে সাহাজুদ্দিন, সাহাজুদ্দিন উঁচু করে বল নাড়ুর উদ্দেশ্যে, ওখান থেকে মিস পাস। কালাম ব্রিগেড আগামীকাল 4 নম্বর। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে বলার জন্য। নন্দীগ্রাম স্টার আছে, কত নম্বর ম্যাচ জানা নেই, পরবর্তী ম্যাচে কোন কোন ব্রিগেড আছে আমরা জানিয়ে দেব।
সাবানটা করলেও মাঠের মধ্যে ম্যাচ অফিসিয়াল সিদ্ধান্ত চূড়ান্ত।
জুম কর।
ফাউল ফ্রি কিক আসছে টিম ঋষিপুর ব্রিগেডের অনুকূলে।
সোনু সাদ্দাম ব্রিগেড থাকলেও থাকতে পারে আগামীকাল। ওখান থেকে bullet train Arif free kick নিচ্ছে, ওখান থেকে দারুণ clear Faridul, Sahajuddin,
Team Rishipur brigade
bullet train
Abhirup Chakraborty তুলে ফেলেছেন, মাঠের বাইরে যান।
থ্রোয়িং আসবে টিম ফরিদুল ব্রিগেডের অনুকূলে।
স্কোর লাইন 0-0।
থ্রোইন করছে লিটল মাস্টার মিরাজ,
নয় ব্রিগেড আছে।
মিরাজ থ্রোয়িং, ওখান থেকে দারুণ হেড, নাড়ু, হামিদুল, আরিফ, দারুণ ক্লিয়ার ওখানে। নাসির বাবুসোনা ব্রিগেড থাকলেও থাকতে পারে আগামীকাল, আজকে নেই। থ্রোয়িং আরিফ, সাহাজুদ্দিন,
খেলোয়াড়
হামিদুল, ওখান থেকে দারুণ পাস, আবারও ঘোড়া সাহাজুদ্দিন,
শিক্ষা করতে পারলো না সাহাজুদ্দিন, বাইরে গেল, থ্রোইন আসছে, থ্রোইন করলো মিরাজ।
মিরাজ থ্রোয়িং, ওখান থেকে হামিদুল, নাড়ু, হামিদুল, সুযোগ আছে, দারুণ শট এবং গোল, গোল! 1-0 গোলে এগিয়ে গেল টিম রিজিবুল ব্রিগেড। 1-0 গোলে এগিয়ে গেল টিম রিজিবুল ব্রিগেড, সাইলেন্ট কিলার হামিদুলের করা গোলে। ওখান থেকে ফরিদুল, দারুণ পাস, আবারও বুলেটের আরিফ, সুযোগ আছে।
अच्छा अटैक है पहला
খেলাটি হচ্ছে পাঁশকুড়া।
टीम फरीदुल ब्रिगेड के अनुकूल एरियल बॉल
ওখান থেকে দারুণ ক্লিয়ার আবারও প্রহ্লাদ।
নন্দীগ্রাম স্টার আছে দাদা, নন্দীগ্রাম স্টার আছে।
অজয়দা থাকলেও থাকতে পারে, সঠিকভাবে জানা নেই। ওখান থেকে মিরাজ,
বল দাদা লড়াই।
ফ্রিকিক আসবে টিম ফরিদুল ব্রিগেডের অনুকূলে।
কিলার হামিদুল
নন্দীগ্রাম স্টার আছে দাদা, আছে।
ম্যাচের প্রথম গোল করে নিজের দলকে জয়ের লক্ষ্যে 1-0 গোলে এগিয়ে দিল হামিদুল। ম্যাচের ফলাফল 1-0।
ও জোরালো শট ছিল ওখানে, আবারও দারুণ ক্লিয়ার সাহাজুদ্দিন উঁচু করে বল রেখেছে। ওখান থেকে বুলেট নারী ড্যানি উঁচু করে বল বাড়িয়েছে, গোলকিপার ওখান থেকে উঁচু করে আবারও বল বাড়িয়েছে। ওখান থেকে সাহাজুদ্দিন মিসপাস, ফরিদুল, ফরিদুলের শট এলোমেলো শট, গায়ে লেগে ব্লক হলো ওখানে।
যে ঘরের মাঠে খেলছে আজ টিম রিজিবুল ব্রিগেডের রক্ষণভাগের খেলোয়াড় জার্সি নম্বর 4 অভিরূপ চক্রবর্তী, লোকাল হিরো।
সুযোগ আছে কিং নাড়ু, জোরালো শট, পোস্টে লেগে প্রতিহত হলো। এক্ষেত্রে দারুণ সুযোগ ছিল কিন্তু। থ্রোয়িং আসবে টিম ফরিদুল ব্রিগেডের অনুকূলে। ওখান থেকে উঁচু করে বল বাড়িয়েছে, ওখান থেকে ড্যানি। থ্রোয়িং আসবে টিম রিজিবুল ব্রিগেডের অনুকূলে। সাহাজুদ্দিন। ভালো আছি রোহান খান, তুমি কেমন আছো বলো? টান টান উত্তেজনার মধ্যে প্রথমার্ধের খেলা চলছে, 1-0 গোলে এগিয়ে রয়েছে টিম রিজিবুল ব্রিগেড। সেই সাইলেন্ট কিলার হামিদুলের করা গোলে। ওখান থেকে বুলেট আরিফ, এলোমেলো শট, সরাসরি মাঠের বাইরে বল।
খুব শট মাঠের বাইরে গেল।
আচ্ছা, যারা যারা জিজ্ঞাসা করছো কোন কোন ব্রিগেড আছে আমার জানা নেই, আগামী পরবর্তী ম্যাচে আমি জানিয়ে দেবো কোন কোন সুযোগ আছে। এবং গোল, গোল, দল সমতায়, দল সমতায় কিন্তু, দল সমতায় ফেরালো team Faridul brigade. Score line 1-1। প্রথমার্ধের খেলা, স্কোর লাইন এখনো পর্যন্ত 1-1।
স্কোর লাইন 1-1।
টান টান উত্তেজনার মধ্যে কিন্তু খেলা হচ্ছে। যারা যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছো একটু শেয়ার করো। ওখান থেকে জোরালো শট, কিং নাড়ু লক্ষ্যে রাখতে পারলো না।
ম্যাচের ফলাফল 1-1।
শেয়ার হয়েছে, শেয়ার হয়েছে রোহান খান। ওখান থেকে উঁচু করে বল বাড়িয়েছে, সুযোগ আছে, দারুণ শট এবং দারুণ সেভ গোলকিপার।
দারুণ সুযোগ পেয়েছিল ফরিদুল ব্রিগেড,
ये
আবারও সুযোগ লক্ষ্যে রাখতে পারলো না, এক্ষেত্রে সরাসরি মাঠের বাইরে। ড্যানি, ড্যানি থেকে উঁচু করে বল বাড়িয়েছে কিং নাড়ু, ওখান থেকে হামিদুল, আবার 1-1।
মেদিনীপুর কিং নারীর উদ্দেশ্যে
হ্যালো, বিএইচ কনস্ট্রাকশনের কর্মকর্তাকে অনুরোধ করা হচ্ছে আপনাদের প্লেয়ার লিস্ট জমা দিয়ে যান।
অজয় ব্রিগেড আছে, অজয় ব্রিগেড আছে।
বিএইচ কনস্ট্রাকশনের কর্মকর্তাকে অনুরোধ করা হচ্ছে আপনাদের প্লেয়ার লিস্ট জমা দিয়ে যান।
নাসিরদা আছে কি সঠিকভাবে বলতে পারছি না, থাকলেও থাকতে পারে। নাসির বাবুসোনা ব্রিগেড,
আর কে কানেক্ট আছে?
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা পিএইচ কনস্ট্রাকশন।
হাসিবুল ব্রিগেড কত নম্বর খেলা সঠিকভাবে বলতে পারছি না দাদা।
পিএইচ কনস্ট্রাকশনের কর্মকর্তাকে অনুরোধ করা হচ্ছে আপনাদের প্লেয়ার লিস্ট জমা দিয়ে যান।
আমরা বলতে ম্যাচ যে দুটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে প্লেয়ার লিস্ট জমা
প্রহ্লাদকে হলুদ কার্ড দেখিয়ে সতর্কতা করলো। ফ্রিকিক আসবে টিম ফরিদুল ব্রিগেডের অনুকূলে।
টিম ফরিদুল ব্রিগেড অনুকূলে।
অনুষ্ঠিত হচ্ছে উদ্বোধনী ম্যাচের দ্বিতীয়ার্ধের খেলা। এই মুহূর্তে ম্যাচের ফলাফল 1-1।
চোট পেয়েছে কিন্তু ফরিদুল,
উদ্বোধনী ম্যাচ ফার্স্ট এড বক্স নিয়ে যান মাঠে। হ্যাঁ,
মাঠের মধ্যে ফার্স্ট এড বক্সে নিয়ে যাও।
নাসিবুল কত নম্বর খেলা বলতে পারছি না দাদা সঠিকভাবে।
চোট পেয়েছে ফরিদুল, চোটটা না গুরুতর হয়, আবারও যেন খেলায় কামব্যাক করতে পারে।
সাইন্দা আছে,
এবছর প্রথম বর্ষের আয়োজন তারা মিনি ফুটবল জগতে আমরাও পারি।
Team Faridul brigade versus Rijibul brigade, দ্বিতীয় অর্ধের খেলা চলছে, স্কোর লাইন 1-1।
এবছর তাদের নতুন সংযোজন অভিনন্দন সময়ে 16 দলীয় নান্দনিক মিনি ফুটবল টুর্নামেন্ট।
মাসুম ব্রিগেড নেই।
টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ চলছে এখন। এই লক্ষাধিক টাকার খেলা পাঁশকুড়ার বুকে প্রথম এত সর্ববৃহৎ বলা যেতে পারে। এখনো পর্যন্ত সর্ববৃহৎ মিনি ফুটবল উৎসব আয়োজন করেছে পাঁশকুড়া স্পোর্টস অর্গানাইজেশন।
সাইন্দা আছে, আছে। হাসিবুল ব্রিগেড আছে দাদা, আছে।
ফ্রিকিক নিচ্ছে ফরিদুল, ওখান থেকে দারুণ ক্লিয়ার ড্যানি, উঁচু করে বল বাড়িয়েছে গোলকিপার, ওখান থেকে বুলেট টেন আরিফ,
সমানে লড়াই চালাচ্ছে দুটি দল, কে যাবে কোয়ার্টার ফাইনাল প্রথম দল হিসেবে তার লড়াই চলছে এখন।
আরিফ থেকে ফরিদুল, প্রহ্লাদ মিস পাস, ওখান থেকে এলোমেলো পাস, সরাসরি মাঠের বাইরে বল, থ্রোয়িং করবে বুলেট টেন আরিফ।
স্কোর লাইন 1-1, মাঠের বাইরে গেল। থ্রোইন আসছে, থ্রোইন করছে বুলেট নারী, আপনাদেরই পাঁশকুড়ার ছেলে, মিনি ফুটবল জগতের কিংবদন্তি, তারই সতীর্থ আপনাদের ঘরের ছেলে লোকাল হিরো ড্যানি।
ড্যানি, ড্যানি থেকে নাড়ু, আরিফ উঁচু করে বল বাড়িয়েছে, হামিদুল, হামিদুলের লক্ষ্যবস্তু শট সরাসরি মাঠের বাইরে।
হামিদুলের উদ্দেশ্যে রেফারির হুইসেল, ফাউলের নির্দেশ টিম রিজিবুল ব্রিগেড অনুকূলে।
একেবারে সঠিক
খেলা চলেছে পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া।
ফ্রিকিক নিচ্ছে।
মঞ্জুল স্টার আছে দাদা, কত নম্বর খেলা এটা সঠিকভাবে বলতে পারছি না। চল নিচ্ছে সাজুদ্দিন, ফ্রি নিচ্ছে সাজুদ্দিন।
আচ্ছা, তোমাদেরকে বারবার তোমরা কমেন্ট করছো, আমি বারবার বলছি কোন কোন ব্রিগেড আছে। পরবর্তী ম্যাচে আমি সবকিছু জানিয়ে দেবো, এখন জানা নেই আমার কোন কোন ব্রিগেড আছে। ওখান থেকে সুযোগ আছে বুলেটের আরিফ, জোরালো শট এবং গোল! দারুণ গোল করলো বুলেটের আরিফ। 2-1 গোলের ব্যবধানে এগিয়ে রইল টিম রিজিবুল ব্রিগেড।
বুলেটে মারি দুর্দান্ত গোল করে কিন্তু নিজের দলকে আরো এক গোল আগিয়ে নিয়ে গেল। লাইন 2-1, 2-1 গোলে আগিয়ে আছে টিম রিজিবুল ব্রিগেড এবং এক গোলে পিছিয়ে আছে টিম ফরিদুল ব্রিগেড।
ওখান থেকে জোরালো শট, লক্ষ্যবস্তু শট সরাসরি মাঠের বাইরে।
শর্ট সরাসরি বল মাঠের বাইরে টিম রিজিবুল ব্রিগেড অনুকূলে। মঞ্জুল স্টার আছে দাদা,
রাজিবুল ব্রিগেড নেই, রিজিবুল ব্রিগেড খেলছে। 24-এ রাজিবুল ব্রিগেড নেই, সোনু সাদ্দাম থাকলেও থাকতে পারে।
পাঁশকুড়া। কালাম ব্রিগেড আছে দাদা, আছে।
4 মিনিট
এর টাইম 4 মিনিটের খেলা চলছে।
4 মিনিট এক্সট্রা টাইম 4 মিনিটের খেলা।
সময়।
এর টাইম 4 মিনিটের খেলা চলছে।
চেঞ্জ আবার ফরিদুল ব্রিগেড
প্লেয়ার পরিবর্তন টিম ফরিদুল ব্রিগেডের। ড্যানি
নারী উঁচু করে বল হামিদুলের উদ্দেশ্যে, ক্ষেত্রে সরাসরি বল মাঠের বাইরে।
বুলেট আরিফ উঁচু করে বল বাড়িয়েছে।
বল বয়, বলগুলো ঘুরানোর ব্যবস্থা করো।
ফরিদুলের হেড, দারুণ পাস,
বল বয় যারা রয়েছে বলগুলো ঘুরানোর ব্যবস্থা করো।
সাজুদ্দিন সরাসরি বল মাঠের বাইরে। স্কোর লাইন 2-1, এক গোলে আগিয়ে আছে টিম রিজিবুল ব্রিগেড। অন্য থেকে হামিদুল বল,
হামিদুল, সাইলেন্ট কিলার হামিদুল, দারুণ পাস দিয়েছিল,
এলোমেলো পাস,
মাঠের পশ্চিম পাশে একটি বল
করে বল, দারুণ
আবারও উঁচু করে বল বাড়িয়েছে।
চলে গিয়েছে, বল বয় ওই বলটি ঘুরিয়ে
হেড, বল দখলের লড়াই,
ওখান থেকে ড্যানি দারুণ ক্লিয়ার।
দাও। মাঠের পশ্চিম পাশে একটি বল চলে গিয়েছে,
স্কোর লাইন 2-1, 2-1 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে টিম রিজিবুল ব্রিগেড।
বলটি ঘুরিয়ে দাও। মাঠের দক্ষিণ দিকে আরো একটি বল গিয়েছে, ওই বলটি ঘুরিয়ে দাও। বল বয় যারা রয়েছে মাঠের দক্ষিণ দিকে আর একটি বল গিয়েছে, ওই বলটি ঘুরিয়ে দাও।
আবারও প্রহ্লাদ উঁচু করে বল বাড়িয়েছে।
আবারও প্রহ্লাদ, ওখান থেকে গোলকিপার উঁচু করে বল বাড়িয়েছে, ড্যানির হেড, ওখানে মিস পাস, সুযোগ আছে, দারুণ শট নিয়েছিল।
ড্যানির হেড মিস পাস, দারুণ ব্লক রেখেছিল কিন্তু এক্ষেত্রে।
বলটিকে একটু ধসে নিল।
সাইন আক্তারের খেলা কখন আছে আমি জানিয়ে দেবো, পরবর্তী ম্যাচে সবকিছু জানিয়ে দেবো।
এই ফুটবল উৎসব আজকের দিনে যে সকল
চোট পেয়েছে প্রহ্লাদ, চোট টানা গুরুতর হয়, আবারও যেন খেলায় কামব্যাক করতে পারে।
শেখ আরবাজ মল্লিক এবং শেখ জিসান আমাদের বীর পূজারী সংঘ ক্লাবের সামনে এসে দেখা করো। শেখ আরবাজ মল্লিক এবং শেখ জিসান আমাদের বীর পূজারী ক্লাবের সামনে এসে দেখা করো। তোমাকে তোমার লোক খোঁজাখুঁজি করছে অনেকক্ষণ থেকে।
যে সমস্ত দোকানদার ভাইরা দোকান বসিয়েছেন, আপনাদের সামনে অযথা গাড়ি ভিড় করছে, আপনারা নিজ দায়িত্বে গাড়িগুলো সরিয়ে দিন।
হ্যাঁ দাদা, ঘরের মাঠে
আয়োজক কর্তৃপক্ষের নির্দেশ, দোকানের সামনে যেগুলো বাইক বা মোটর ভ্যানগুলো রয়েছে আপনারা নিজ দায়িত্বে সরিয়ে দিন, আয়োজক কর্তৃপক্ষের নির্দেশ।
ড্যানি দা। স্কোর লাইন 2-1, এক গোলে আগিয়ে আছে টিম ডিজিবল ব্রিগেড।
4 মিনিট অতিরিক্ত সময় জানাচ্ছে টিম ফরিদুল ব্রিগেডের অনুকূলে।
অজয় ব্রিগেড আছে দাদা। উঁচু করে বল, দারুণ হেড,
উঁচু করে বল বাড়িয়েছে, ওখান থেকে দারুণ ক্লিয়ার
মধ্যে প্রবেশ করছে
হামিদুল।
হামিদুল।
উঁচু করে বল সরাসরি মাঠের বাইরে, এক্ষেত্রে থ্রো আসবে টিম ফরিদুল ব্রিগেডের অনুকূলে।
কালাম ব্রিগেড আগামীকাল দেখতে পাবে, সাউথ স্টার নেই। জোরালো শট এবং গোল, আবারও দল সমতায়, দল সমতায়, স্কোর লাইন 2-2,
আছে দাদা, কোন দিকে
স্কোর লাইন 2-2।
কে দাঁড়ালো?
মাসুম দা নেই, মাসুম নেই, কালাম ব্রিগেড আগামীকাল দেখতে পাবে।
মাঠের দিক থেকে কিছু বল পড়েছে, বল বয় বলগুলো ঘুমিয়ে তাড়াতাড়ি জমা করো।
দল কিন্তু সমতায় ফিরলো, স্কোর লাইন 2-2।
মাঠের দক্ষিণ দিকে কিছু বল গিয়েছে, ওই বলগুলি ঘুরিয়ে তাড়াতাড়ি মঞ্চের সামনে এসে জমা করো।
কালাম আছে ভাই, কালাম আছে দাদা, কালাম আছে। স্কোর লাইন 2-2।
বল বয় বলগুলি ঘুরিয়ে জমা করো।
কোন দিকে স্যার আছে, সাইন আছে, দেখা পাবে। উঁচু করে বল, আবারও সুযোগ আছে কিন্তু, দারুণ একটা সুযোগ।
আবারও সুযোগ, দারুণ সুযোগ মিস, আবারও সুযোগ এবং গোল, দারুণ সুযোগ কাজে লাগালো ফরিদুল ব্রিগেড।
মাঠের দর্শকদের কাছে অনুরোধ, কেউ মাঠের মধ্যে ঢুকবে না। মাঠের দর্শকদের কাছে অনুরোধ, কেউ মাঠের মধ্যে ঢুকবে না। কেউ মাঠের মধ্যে ঢুকবে না। দর্শকদের কাছে অনুরোধ, কেউ মাঠের মধ্যে ঢুকবে না।
এক মিনিটের মধ্যে কিন্তু 2-2টি গোল করে ফরিদুল ব্রিগেড নিয়ে
টান টান উত্তেজনার মধ্যে কিন্তু 3-2 গোলের ব্যবধানে এগিয়ে গেল team Faridul brigade.
মধ্যে কেউ ঢুকবে না।
এক গোলে এগিয়ে এলো
সবাই আনন্দ উপভোগ করো, খুব সুন্দরভাবে খেলাটিকে দেখাও, কিন্তু কেউ মাঠের
Team Faridul brigade আগিয়ে রয়েছে 3-2 গোলের ব্যবধানে।
কালামদা আছে, সাইন্দা আছে, নাড়ু বল দোকানের লড়াই,
মধ্যে প্রবেশ করো না। সবার কাছে অনুরোধ, কেউ মাঠের মধ্যে প্রবেশ করো না।
কিং নাড়ু
ওখান থেকে মিস পাস, সরাসরি বল মাঠের বাইরে।
আবারও দারুণ ক্লিয়ার,
এক্ষেত্রে থ্রো আসবে টিম ডিসেবল ব্রিগেডের অনুকূলে।
দর্শকেরা আবেগে মাঠের মধ্যে প্রবেশ করছেন, দয়া করে মাঠের মধ্যে প্রবেশ করবেন না। বলতে বলতেই
বলতে বলতে ম্যাচ অফিসিয়াল লম্বা হুইসেল, জয়লাভ করলো টিম ফরিদুল ব্রিগেড।
জয়লাভ করলো টিম।